দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁও জেলার পীরগঞ্জ উপজেলার জাবরের হাট। এবং আপনারা দেখছেন এখানে যে দেশি গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দেব। আমরা জানি এই হাটটি হচ্ছে প্রতি বুধবারে বসে, আর এটি হচ্ছে একটি বর্ডারের পাশের হাট। তো আমরা দেখছি এখানে যে গরুটি রয়েছে সেই গরুটির একটু তথ্য আমরা নেই। মুরব্বী কত এটা?
এটার দাম 80।
80। কত আছে?
এই বুঝিস না
কত কত
দাম বলছে 75।
চাইছেন তো? 75 বলতেছে। 80 চাওয়া, 75 বলে। দেখি একটি একটি করে আমরা দেখব।
3.5 দাম। দাম চাও, দাম চেয়েছি।
সাড়ে টিপি দাম 65।
হ্যাঁ,
কত? বন্নি ডঙ্গা
হ্যাঁ, পাঁচাটা নাই, 52।
52।
হিসাবে পাঁচাটা নাই।
পাছা তোমার যেমন আছে, পাছা তোমার পাছা আছে, পাছা আছে।
পাঁচা তো তোমার আছে। হ্যাঁ,
হ্যাঁ, বন্নি ডঙ্গা।
আরো কম করে পারিস না। কত দিছেন বারে?
টানাটানি জিনিসটা মোর পছন্দ ভালো না হয়। যা করবো মুখটা এটাই থাকা।
বন্নি ডঙ্গা।
ডেঙ্গা হাজার দাম বাকি বাটারে একবারে ডোঙ্গা হাজার করে গোটা দিবে না।
এই দাম করছি, এই দাম করছি,
ডেঙ্গা হাজার দাম তোর যদি মন যায় তাহলে নিবে, না
দাম কত রে? দাম করছি।
তোমার এটা কত? 52, 72। কত আছে? কত?
62, 63।
62, 63। 65ও কয়?
এ মামু, আমরা তো খরচা করে নিয়ে বেশি কামো, আমরা তো খরচা করে নিয়ে বেশি কামো।
না। যে টাকাটা ধইছিল তাক জিজ্ঞাসা করতি গোটা কত দাম দছে।
ও তো
ঠিকই আছে বাবা, ঠিকই আছে।
খালি খাবে না, খালি যাবো গরু গিরবে।
ওর পার্টি খালি 75 লাগাই দিয়া দিবি।
এটাও 65।
65 করে ভালো।
62 60 টাকা।
দাম পাবে 52। আমরা শুনছি আজকে জাবর হাট ঠাকুরগাঁও জেলার যে দেশি জাতের ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। দাম বলছে ঘামে গেছে। দেনা বারে দেনা দেনা কোনটা কত কইছেন?
58 করেছে, 58 62 চার।
58, 62 চাই, 58 পর্যন্ত বলছে। কি বারে কি অবস্থা হাটের অবস্থা কেমন?
ভালো।
ভালো ভালো কেনা যাচ্ছে না? তোমার এটা কত বারে?
আমার এটা 65,
65। কত কত বারে?
দাম কমেছে 2 কম 60।
60। কি ভাই না না গরু তোমার
ভাই না
দুইটা আছে, এটা একটা আর এটা একটা। কত চাইছেন জোড়া?
এটা যাচ্ছে 85 ভাই,
এটা
72 73 বলে,
72 73 বল। আর ওইটা?
83 পর্যন্ত বলছে ভাই।
ওটা 83, ওটা 83 পর্যন্ত বলে, এটা 72 73 বলে। আমরা দেখছিলাম আজকে।
ঠাকুরগাঁও জেলার পীরগঞ্জ উপজেলার জাবরের হাটে যে গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে আমরা সেগুলো তথ্য আপনাদের দিচ্ছি। এখানেও দেখছিলাম আরেকটি।
ভিডিও করে কি করবেন না ভাই?
কত কত আছে ভাই, কত আছে?
60 62।
আর তোমরা চাইছেন কত?
চাইছি লাস্টে ফিস দাম চাই 65 66।
65 66, 65 66, 62 63। আমরা দেখছিলাম আজকে ঠাকুরগাঁও জেলার পীরগঞ্জ উপজেলার জাবরের হাটে যে গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এই ধরনের গরু কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।